কনে যামু কন তো, এটা কি মাইনা নেওয়া যায়? দেশের সব থেকে সুদর্শন পুরুষ নাকি হ্যাঁ হইল, যে কোনো পুরুষই না।
এই মুহূর্ত থেকে আমি বললাম, যদি প্রাঙ্কিং এটার বিরুদ্ধে স্টেপ না নেয়, আমি প্রাঙ্কিং এর স্কুল গ্যাং সিরিজ না, প্রাঙ্কিং এর সাথে টোটাল কাজ স্টপ করব।
গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো সুদর্শন পুরুষ নিয়ে ওমর কি বলেছে, তাছাড়াও অনেকেই কি বলেছে সেই ভিডিওগুলো আপনাদের মাঝে দেখাবো। তাছাড়াও অন্যদিকে প্রাঙ্কিং টিম কেন ভেঙে গেল, কেন স্কুল গ্যাং সিজন 3 হচ্ছে না, কেন Arohi Mim এমনকি সাকিব সিদ্দিক বের হয়ে গেল, কার কারণে, তো সবকিছু বন্ধুরা এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাছাড়াও সাথীর সাথে অদ্রিতা তিতির কি ঝগড়া হচ্ছে তাও এই ভিডিওতে জানতে পারবেন। তাছাড়াও বর্তমান সময়ে টিকটকে ভাইরাল এই গানের অস্থির ডান্সগুলো আপনাদের মাঝে দেখাতে চলেছি। সবাইকে অনুরোধ করতেছি ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সর্বপ্রথমেই ওমর সুদর্শন পুরুষ নিয়ে কি বলেছে, যেখানেই যাচ্ছে বর্তমান সেখানেই সুদর্শন পুরুষকেই অনেকভাবে আপ্যায়ন করা হচ্ছে, যার কারণে ওমর কি বলল সুদর্শন পুরুষকে নিয়ে দেখুন।
কনে যামু কন তো, এটা কি মাইনা নেওয়া যায়? দেশের সব থেকে সুদর্শন পুরুষ নাকি হ্যাঁ হইল, যে কোনো পুরুষই না। মানে আমরা পুরুষরা সব জায়গায় অবহেলিত। অন্তত ভাবছিলাম যে আমরা পুরুষ হওয়ার ক্ষেত্রে একটা সম্মান পাবো, না এই জায়গায় আমরা অবহেলিত। ভাই ও যদি পুরুষ হয় তাহলে আমরা কি?
যাকে মেয়েও মনে হয় না ছেলেও মনে হয় না, সে নাকি বাংলাদেশের একমাত্র সুদর্শন পুরুষ। তো যাই হোক, এই বিষয় নিয়ে আবার অন্যদিকে নাসা ভাই বিনোদন কি ভিডিও বানিয়েছে দেখুন।
বাবা কই যান? আমি বাংলাদেশের এক নাম্বার সুদর্শন পুরুষ। এই তুমি ম্যাডাম কাকে বলছো? তুমি আমাকে চেনো
না? না মানে ম্যাডাম, আপনার যে বাংলাদেশের সুদর্শন পুরুষ ঘোষণা করছে, আপনার কি আছে?
তো যাই হোক, এই সুদর্শন পুরুষ হলো আসলেই একটা বাটপার। আগে মানুষকে ঠগিয়ে একটু সোশ্যাল মিডিয়াতে কাজ করেই নিজেকে অনেক বড় সেলিব্রিটি দাবি করতেছে, মানে তিনি আসলেই একটা বাটপার। তো যাই হোক বন্ধুরা, এরপরেই কথা বলা যাক স্কুল গ্যাং সিজন 3 নিয়ে। ইতিমধ্যে স্কুল গ্যাং সিজন 3 চালু হয়ে গিয়েছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে না Arohi Mim এমনকি সাকিব সিদ্দিককে। শোনা যাচ্ছে তাদেরকে নাকি স্কুল গ্যাং টিম থেকে বের করে দেওয়া হয়েছে। আপনারা সবাই জানেন যে Arohi Mim এমনকি মিরাজের প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু সেখানে সাকিব সিদ্দিকের কারণেই তাদের প্রেমের সম্পর্ক নষ্ট হয়। তবে Arohi Mim যেহেতু স্কুল গ্যাংয়ে মিরাজ খানের জুটি হিসেবে কাজ করত, কিন্তু Arohi Mim বলে আমি সাকিব সিদ্দিকের সাথে জুটি হিসেবে কাজ করব। মিরাজের সাথে জুটি হিসেবে কাজ না করার কারণেই Arohi মিমকে স্কুল গ্যাং থেকে বাদ দেওয়া হয়েছে।
স্কুল গ্যাংকে ভালোবেসে কাজ করব। আর স্কুল গ্যাং অনেক বাধা পেরিয়ে আসছে, অনেকে স্কুল গ্যাং করতে ইন্টারেস্ট, অনেকে স্কুল গ্যাং করতে ইন্টারেস্টেড, অনেকে ইন্টারেস্টেড না। সো that অনেক কিছু সামলে উঠতে হয়েছে আমাদেরকে যে আসলে কিভাবে আমরা স্টার্টটা করব। সো ফাইনালি আমাদের মনে হয়েছে যে
আর যার কারণে এইবার মিরাজের জুটি হয়ে কাজ করবে লামহা। তবে ইতিমধ্যে স্কুল গ্যাংয়ের টিম সাথীর সাথে আবার অন্যদিকে স্কুল গ্যাংয়েরই পুরনো টিমের মেম্বার অদ্রিতা তিতি, তাদের দুজনের মধ্যে চলছে প্রচুর ঝগড়া।
নিতে পারবে না, কারণ সাথী না করছে।
একজন আরেকজনকে সোশ্যাল মিডিয়ায় এসে থ্রেট দিচ্ছে।
সাথী না করার কারণ আমি
সজীব ভাইয়ের গার্লফ্রেন্ড হচ্ছে শাইলা সাথী।
হ্যাঁ, সবাই তো তাই বলে, সবাই তাই বলে যে তাদেরকে নাকি এখন বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, রাত বিরাতে তারা নাকি খুব আড্ডা দিচ্ছে, মানে এই মেয়েটাকে নিয়ে, যে সেই মেয়েটা তার সংসার ভাঙতেছে।
ওকে ওকে,
বলে কি যে আমাকে এখন নিতে পারবে না, কারণ সাথী না করছে,
সাথী না করার কি?
কারণ আমি গেলে সাথীর জায়গা নড়ে যাবে।
মানে তাদের মধ্যে ঝগড়াটা শুরু হয় এই অদ্রিতা তিতি টক শো ইন্টারভিউতে সাথীর নামে অনেক কিছু বলে, সাথীর কারণেই নাকি স্কুল গ্যাং শেষ হয়ে যাচ্ছে। আর অন্যদিকে এর পাল্টা জবাব হিসেবে সাথী কি বলল সেই ভিডিওটাও দেখুন।
প্রাঙ্কিং এটার বিরুদ্ধে স্টেপ না নেয়, আমি প্রাঙ্কিং এর স্কুল গ্যাং সিরিজ না, প্রাঙ্কিং এর সাথে টোটাল কাজ স্টপ করব। স্টিল এইখানে এরকম দুই চারজন আছে যারা প্রতিনিয়ত আমার ক্ষতি করতে চায়। আমি তাদেরকেও সাবধান করে দিচ্ছি, তোমাদের প্রুফ আমার কাছে আছে।
তো যাই হোক বন্ধুরা, ইতিমধ্যে স্কুল গ্যাং সিজন 3-তে অ্যাড হয়ে গিয়েছে প্রত্যয় হিরণ। আপনারা খুব শীঘ্রই তাদের একটা গান দেখতে পারবেন, তারপরেই স্কুল গ্যাং চালু। তো কে কে অপেক্ষা করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক বন্ধুরা, এরপরেই কথা বলা যাক বর্তমান সময় সুগার মাম্মি লায়লা এমনকি এই মেহেদিকে নিয়ে। প্রিন্স মামুন চলে যাওয়ার পরপরেই লায়লা আবারও একটা নতুন মুরগি ধরেছে। ইতিমধ্যে আমাদের এই দাদি এই ছোট কচি বাচ্চাটার সাথে যেই সব করতেছে এগুলো আসলে মেনে নেওয়ার মতো না। ভাইরে ভাই, এখন এইটাই প্রমাণিত হচ্ছে যে মামুন যা যা বলতো তার কথাগুলোর সাথেই মিলে যেত। লায়লা আসলে কিসে আসক্ত ছিল। তো যাই হোক, লায়লার এইরকম কাজকর্মগুলো আপনারা কি চোখে দেখতেছেন কমেন্ট করে জানাবেন।
আমি এবং মেহেদি দুজন কোলাব করে কন্টেন্ট ক্রিয়েট করি এবং সে আমার একটা কোলাবোরেশন পার্টনার।
তো এরপরেই কথা বলা যাক বর্তমান সময়ের খুবই একটি ভাইরাল ডান্স এই গানটি। বাংলাদেশের সর্বপ্রথম টিকটকে শান্তি রহমানের মাধ্যমেই এই গানটিতে সবাই ভিডিও করা চালু করে। তবে চারিদিকে যেখানেই যাবেন সেখানেই শুধু এই গানের ডান্স। অন্যদিকে আবার দেখুন ডাবল টাইমিং করা মিস চকলেট, সেও এই গানের ডান্স করতেছে। মানে বুঝতেই পারছেন শান্তি রহমান কোন জায়গায় আকর্ষণ করেছে, সবাই এখন এই স্টেপটাই করতেছে। এমনকি শান্তি রহমানকে দেখেও ছেলেরাও ট্রাই করতেছে। এখন বলাই যায় যে শান্তি রহমানের চেয়ে অনেক সুন্দর নেচেছে আমার ভাইটি। সবাই ঠিকঠাকভাবে ডান্স না পারলেও এই গানের ডান্স সবাই করতেছে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের এই নতুন আপডেটের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।